শয়তান জান্নাত জাহান্নাম দেখেছে। বর্তমান যুগের কুফার মুশরিকরাও আল্লাহকে বিশ্বাস করে, শুধুমাত্র আল্লাহ বিশ্বাস, পরকাল বিশ্বাস, এই বিশ্বাস নিয়ে জান্নাতে যাওয়া যাবে না, মুমিন হওয়া যাবে না। মুমিন হতে হলে, জান্নাতি হতে হলে কোরআন সুন্নাহর আলোয় আলোকিত নিজের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন থেকে শুরু করে সমস্ত জায়গায় ইসলামকে সেট করতে হবে, সমস্ত জায়গায় কোরআন এবং সুন্নাহর আলোয় আলোকিত।
কোরআন ও হাদিস থেকে আলোচনা নিয়ে আসছেন হাফেজ শায়েখ আমিনুল ইসলাম খান, কিশোরগঞ্জ, ইমাম ও খতিব, পাঁচবাড়িয়া দক্ষিণপাড়া জামে মসজিদ ও সম্মানিত শিক্ষক, পাঁচবাড়িয়া দারুল ইহসান মাদ্রাসা। মোহতারামকে তার আলোচনা পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি যে মহামনিব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে প্রত্যেক বছরের নেই এই বছরেও মাদ্রাসা দারুল ইহসান পাঁচবাড়িয়া এর উন্নতিকল্পে এবার অষ্টম বার্ষিকের মতো এই সুবিশাল ওয়াজ মাহফিলে আসার এবং বসার পাশাপাশি কোরআন এবং সুন্নাহ থেকে কিছু কথা বলার এবং শোনার তৌফিক দান করেছেন। এই জন্য সেই মহামনিব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে অবনত মস্তকে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। পাশাপাশি লাখো কোটি দরুদ ও সালাম প্রেরণ করছি মানবতার মুক্তদূত প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যার অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে, যার অসংখ্য অগণিত ত্যাগ স্যাক্রিফাইসের বিনিময়ে, যার গোটা 63 বছরের জিন্দেগির ত্যাগ স্যাক্রিফাইসের বিনিময়ে আমরা পেয়েছি আজকের এই সাজানো গুছানো ইসলাম। সেই মহান পুরুষ মহারাষ্ট্রনায়ক প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আবারও সংক্ষিপ্ত দরুদ পড়ছি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত প্রিয় উপস্থিতি, আমি সংক্ষিপ্ত সময়ের মধ্যে সংক্ষিপ্তভাবে আপনাদেরকে মুনাফিক এবং আমাদের অবস্থা সম্পর্কে সংক্ষিপ্তভাবে কিছু আলোচনা করার চেষ্টা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সম্মানিত প্রিয় উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের 2 নম্বর সূরা বাকারার 8 নং আয়াতে বলেন, ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহ, মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা বলে আমান্না বিল্লাহ, আমরা আল্লাহর উপর ঈমান এনেছি, ওয়া ইয়াউমিল আখির, এবং পরকালের প্রতি বিশ্বাস স্থাপন করেছি। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের শেষাংশে বলছেন, ওমা হুম বিমুমিনিন, না, এই লোকগুলি মুমিন নয়। কিছু মানুষ আছে আল্লাহর প্রতি ঈমান আনার দাবি করে, বলে যে আমরা আল্লাহর উপর ঈমান এনেছি, পরকালের প্রতি বিশ্বাস স্থাপন করেছি। আল্লাহ বলছেন এই দাবিগুলি করার পরেও এই লোকগুলি মুমিন নয়। ওমা হুম বিমুমিনিন, এই লোকগুলি মুমিন নয়। তাহলে যারা মুমিন না কিন্তু মুমিন দাবি করে, এরা কারা? এরাই হচ্ছে মুনাফিক। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের 2 নম্বর সূরা বাকারার প্রথম 5টি আয়াত নাজিল করেছেন মুমিনদের সম্পর্কে, এরপরে 2টি আয়াত নাজিল করেছেন কাফেরদের সম্পর্কে, এরপরে দীর্ঘ 13 আয়াত নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিকদের সম্পর্কে আলোচনা করেছেন। সম্মানিত প্রিয় উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে মুনাফিকুন নামে, মুনাফিকদের নামে একটি সূরা নাজিল করেছেন, আবার কাফিরুন নামে কাফেরদের নামে একটি সূরা নাজিল করেছেন। আপনারা জানেন সূরা কাফিরুন হচ্ছে ছোট্ট একটি সূরা, আর সূরা মুনাফিকুন হচ্ছে বিশাল 1.5 পৃষ্ঠার একটি সূরা। অতএব বোঝা যায় মুনাফিকরা কাফের মুশরিকদের চেয়েও ভয়ঙ্কর। সম্মানিত প্রিয় মুসল্লিগণ, আল্লাহ রাব্বুল আলামিন অত্র আয়াতে বলেছেন যে কিছু মানুষ ঈমান আনার পরেও, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করে এই দাবি করার পরেও এরা মুমিন না, এরা হচ্ছে মুনাফিক। এই জন্য শুধু ঈমান আনলেই, শুধু আল্লাহকে বিশ্বাস করি এই কথা বললেই, শুধু পরকালের প্রতি বিশ্বাস স্থাপন করি এই কথা বললেই ইমানদার হওয়া যাবে না, বরং দুনিয়ার সকল কর্মকাণ্ডে রান্নাঘর থেকে নিয়ে রাষ্ট্রীয় ভবন পর্যন্ত সকল কাজকর্মে ইসলামকে সেট করতে হবে। আমাদের গোটা জীবনের মধ্যে কোরআন সুন্নাহর আলোয় আলোকিত জীবন যদি আমরা গঠন করতে পারি, তাহলেই আমরা শুধু নিজেদেরকে মুমিন দাবি করতে পারি। অন্যথায় আল্লাহর প্রতি ঈমান আনয়নকারী দাবি করে পরকালের প্রতি বিশ্বাস স্থাপন করি এই দাবি করার পরে সুদ, ঘুষ, হারাম ইত্যাদি যত মন্দ কাজ আছে সকল মন্দ কাজে নিজেকে নিয়োজিত রাখলে ইমানদার হওয়া যাবে না। সম্মানিত প্রিয় উপস্থিতি, যদি আল্লাহর প্রতি ঈমান আনলেই, পরকালের প্রতি বিশ্বাস করলেই যদি মুমিন হওয়া যাইত, তাহলে সবচেয়ে বড় মুমিন হয়ে যাইত তৎকালীন আল্লাহ রাসূলের যুগে মক্কার কুফার মুশরিকরা। কথাটি আমার নয়, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের 29 নং সূরা আনকাবুতের 61 এবং 63 নং আয়াতে বলেন, ওয়ালাইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া সাখারাশ শামসা ওয়াল কমার লা ইয়াকুলুন্না আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে নবী, আপনি তাদেরকে প্রশ্ন করুন, তাদেরকে কাদেরকে, ওই মক্কার কুফার মুশরিকদেরকে যদি আপনি প্রশ্ন করেন, ওয়ালাইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা, কে আসমান এবং জমিন সৃষ্টি করেছেন, ওয়াসাখখারাশ ওয়াল কমার, কে চন্দ্র এবং সূর্য সৃষ্টি করেছেন? হে নবী, যদি আপনি তাদেরকে এই প্রশ্ন করেন তাহলে তারা উত্তর দিবে লা ইয়াকুলুন্নাল্লাহ, এই সব কিছু আল্লাহ সৃষ্টি করেছেন। মক্কার কুফার মুশরিকরাও বিশ্বাস করত আল্লাহ আছে, পরকাল আছে। তো আল্লাহর প্রতি বিশ্বাস করলে যদি মুমিন হওয়া যায়, পরকালের প্রতি বিশ্বাস করলেই যদি মুমিন হওয়া যায়, তাহলে মক্কার কুফার মুশরিকরাও মুমিন। সম্মানিত প্রিয় মুসল্লিগণ, শুধু তাই না, আল্লাহ রাব্বুল আলামিন আনকাবুতের 63 নং আয়াতে আরো বলেন, ওয়ালা ইন সাআলতাহুম মান নাযালা মিনাস সামাই মাআন ফাআহইয়া বিহিল আরদা বা'দা মাউতিহা লা ইয়াকুলুন্নাল্লাহ। হে নবী, আপনি যদি তাদেরকে প্রশ্ন করেন কে আসমান থেকে পানি বর্ষণ করে, যেই পানি এসে শুষ্ক মরা জমিনকে জীবিত করে দেয়, শুষ্ক জমিনকে শস্য শ্যামল সতেজ করে তোলে, হে নবী আপনি যদি তাদেরকে প্রশ্ন করেন তাহলে তারা উত্তর দিবে লা ইয়াকুলুন্নাল্লাহ। মক্কার কুফার মুশরিকরা আসমান থেকে যে পানি পড়ে সেই পানি যে আল্লাহ রাব্বুল আলামিন ফেলান, সেই কথাটা মক্কার কুফার মুশরিকরাও বিশ্বাস করত। শুধু তাই না, আমি যদি বলি বর্তমান যুগের ইহুদি খ্রিস্টান কুফাররাও আল্লাহকে বিশ্বাস করে, এটা মিথ্যা কথা হবে না। কারণ বর্তমান যুগের খ্রিস্টানরা তারা নিজেদেরকে আল্লাহর নাতিপুতি দাবি করে। তারা বলে ঈসা আলাইহিস সালাম হচ্ছে আল্লাহর পুত্র, তারা হচ্ছে ঈসা আলাইহিস সালামের অনুসারী, তারা ঈসা আলাইহিস সালামের পরবর্তী প্রজন্ম, অর্থাৎ আল্লাহর নাতিপুতি। তো তারা যেহেতু নিজেকে আল্লাহর নাতিপুতি দাবি করে, ঈসা আলাইহিস সালামকে আল্লাহর পুত্র দাবি করে, সুতরাং অবশ্যই তারা আল্লাহকে বিশ্বাস করে। বর্তমান যুগের ইহুদি কুফার মুশরিক বেঈমানরা না শুধু, আমি বলি শয়তানও আল্লাহকে বিশ্বাস করে। শয়তান আল্লাহকে অবিশ্বাস করার কোনো সুযোগ নাই। কেননা কারণ শয়তান নিজে জান্নাত এবং জাহান্নাম নিজের চোখকে দেখেছে। শয়তান কেন শয়তান হলো? শয়তান শুধুমাত্র আল্লাহর একটা কথা অমান্য করার কারণে, তারপরেও ডাইরেক্ট না ইনডাইরেক্টলি তার যুক্তির সাথে না মিলার কারণে, শয়তান শুধুমাত্র একটা কথা না মানার কারণে ফেরেশতাদের লিডার থেকে হয়ে গেছে শয়তান। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াইজ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস। সমস্ত ফেরেশতাদেরকে সেজদা করার কথা বলেছেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে, সবাই সেজদা করলো। উসজুদু লিআদম ফাসাজাদু ইল্লা ইবলিস, কিন্তু ইবলিস সেজদা করলো না। কেন সেজদা করলো না? আল্লাহ যখন প্রশ্ন করলেন, হে ইবলিস তুমি কেন সেজদা করলে না? ইবলিস উত্তর দিল, খালাকতাহু মিন নারি ওয়া খালাকতাহু মিন তিন। হে আল্লাহ, আমি জিন, আপনি আমাকে আগুন দিয়ে সৃষ্টি করেছেন আর আদমকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে। মাটির কাজ হচ্ছে নিচে থাকা, আগুনের কাজ হচ্ছে উপর দিকে যাওয়া। আমি আগুনের তৈরি জিন হয়ে, আগুনের তৈরি জিন থেকে ফেরেশতা হয়ে আমি কিভাবে মাটির তৈরি আদমকে সেজদা করতে পারি? আপনার এই আদেশটা আমার মনের সাথে মিলে নাই, সুতরাং আপনার এই আদেশটা আমি মানতে পারলাম না। সম্মানিত প্রিয় উপস্থিতি, শয়তান জান্নাত জাহান্নাম দেখেছে। বর্তমান যুগের কুফার মুশরিকরাও আল্লাহকে বিশ্বাস করে, শুধুমাত্র আল্লাহ বিশ্বাস, পরকাল বিশ্বাস, এই বিশ্বাস নিয়ে জান্নাতে যাওয়া যাবে না, মুমিন হওয়া যাবে না। মুমিন হতে হলে, জান্নাতি হতে হলে কোরআন সুন্নাহর আলোয় আলোকিত নিজের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন থেকে শুরু করে সমস্ত জায়গায় ইসলামকে সেট করতে হবে, সমস্ত জায়গায় কোরআন এবং সুন্নাহর আলোয় আলোকিত করতে হবে। শয়তান শুধু একটা যুক্তি, আল্লাহর সাথে আল্লাহর একটা হুকুম না মানার কারণে ফেরেশতাদের লিডার থেকে হয়ে গেল শয়তান। আর আজকে আমরা কত কত শত হুকুম অমান্য করতেছি, তাও ইনডাইরেক্টলি না, সরাসরি আল্লাহর হুকুমকে অমান্য করতেছি। সম্মানিত প্রিয় উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে চুরি সম্পর্কে বলেছেন, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। চোর নারী হোক পুরুষ হোক তার হাত কেটে দাও, এটা সরাসরি আল্লাহর আইন। আর আমরা সরাসরি এই আল্লাহর আইনটাকে উপেক্ষা করে এই আইনটাকে আমরা তুলে দিয়েছি। এই আইন আছে আমাদের দেশে? আমাদের আইন ব্যবস্থায় চোরের হাত কাটার আইন আছে? নাই। আল্লাহ এটা সরাসরি হুকুম করেছেন আমাদেরকে, আর আমরা সরাসরি আল্লাহর এই হুকুমকে উপেক্ষা করেছি। শয়তান যদি একটা হুকুম না মানার কারণে ফেরেশতাদের লিডার থেকে শয়তান হয়ে যায়, তাহলে আমরা যে এই চুরির বিধান উঠিয়ে দিয়েছি আইন থেকে, আইন শাস্ত্র থেকে যে আমরা চুরির বিধান উঠিয়ে দিয়েছি, আমাদের কি অবস্থা হবে? আল্লাহ রাব্বুল আলামিন মদ সম্পর্কে বলেছেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাব ওয়াল আনসাবু রিজসুম মিন আমালিশ শাইতান। মদ, জুয়া, হাউজি ইত্যাদি যত মন্দ কাজ আছে সমস্ত কাজ হচ্ছে মন্দ কাজ, পাপাচার, এবং এগুলি শয়তানের কাজ। আর আমরা বলি কি, মদের যদি লাইসেন্স থাকে তাহলে মদ বৈধ, আর লাইসেন্স না থাকলেও বৈধ। এই জন্য দেখবেন বিভিন্ন জেলা শহরে মদের দোকান দিয়ে বাইরে সাইনবোর্ড দিয়ে রাখে যে এখানে বাংলা মদের দোকান, এখানে বাংলা মদ পাওয়া যায়, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অনুমোদিত বাংলা মদের দোকান আছে কিনা বলেন? বাংলাদেশে বৈধভাবে মদ বিক্রি হয় কি হয় না? বড় বড় রেস্টুরেন্টগুলিতে, 5 স্টার হোটেলে গেলে আপনি বৈধভাবে মদ কিনে আপনি বৈধভাবে মদ খেতে পারবেন। বর্তমান সরকার বিভিন্নভাবে এই মদকে আল্লাহ হারাম করেছেন, আর আমরা সরকারিভাবে মদকে বৈধতা দিয়েছি লাইসেন্সের মাধ্যমে। সম্মানিত প্রিয় উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন জিনা সম্পর্কে বলেছেন, লা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশা, তোমরা জিনা তো করবেই না, জিনার দ্বারে কাছেও যাবে না। অথচ আমরা বলি কি, যেই পতিতালয়ের লাইসেন্স আছে ওই পতিতালয়ে গিয়ে জিনা ব্যভিচার করলে কোনো অপরাধ হবে না। আল্লাহ বলেছেন জিনা তো করবেই না, জিনার দ্বারে কাছেও যাবে না। আর আমরা ওই পতিতালয়গুলিকে লাইসেন্সের মাধ্যমে তাদেরকে পতিতা বিক্রি করার সুযোগ করে দিচ্ছি, আর তাদেরকে আমরা নাম দিয়েছি যৌনকর্মী। তাদেরকে বেশ্যা ইত্যাদি মন্দ নামেও ডাকা হয় না, তাদেরকে বলা হয় যৌনকর্মী। তারা যৌনকর্মী, নাউজুবিল্লাহ মিন জালিক। সম্মানিত প্রিয় উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন জিনার একটা শাস্তি নির্ধারণ করেছেন, আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিয়াতা জালদা, জিনাকারী নারী অথবা পুরুষ যদি অবিবাহিত হয় তাহলে তাকে বেত্রাঘাত করা, আর বিবাহিত হলে তাকে হত্যা করা। এই বিচার কি আমাদের দেশে আছে? এই জিনার বিচার কি আমাদের দেশে আছে? অথচ এই জিনার বিচার, চুরির বিচার, এই মদ, জুয়া, হাউজির বিচার ইত্যাদি সরাসরি আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে আমাদের জন্য হুকুম করে দিয়েছেন, আর আমরা সরাসরিভাবে এই হুকুমগুলি উপেক্ষা করছি। শয়তান যদি একটা হুকুম না মানার কারণে ফেরেশতাদের লিডার থেকে শয়তান হয়ে যায়, তাহলে এই যে আমরা চুরি, মদ, জিনা ইত্যাদি আরো কত শত বিধান আমরা উপেক্ষা করছি, অমান্য করছি, আমাদের কি অবস্থা হবে আল্লাহ ভালো জানে। সম্মানিত প্রিয় উপস্থিতি, 2 মিনিটে শেষ করে দিচ্ছি। আরেকটি বিধান সুদ। আল্লাহ রাব্বুল আলামিন সুদকে হারাম করেছেন, আর আমরা সুদকে বিভিন্নভাবে বিভিন্ন নাম দিয়ে আজকে ঘরে ঘরে সুদ ঢুকিয়ে দিচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন সুদ সম্পর্কে বলেছেন পবিত্র কোরআনের সূরা বাকারার 278 এবং 79 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ আল্লাহকে ভয় করো, ওয়াযারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন, যত বকিয়া সুদ আছে তা পরিশোধ করে দাও। এই আয়াত শোনার পরে, এই সুদ সংক্রান্ত এই আয়াত শোনার পরে যত বকিয়া সুদ আছে তা পরিশোধ করে দাও। ফাইল্লাম তাফআলু ওয়ালান তাফআলু ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি। এই আয়াত শোনার পরে যদি কেউ সুদ থেকে ফিরে না আসে, সুদের লেনদেন, সুদের সাক্ষী হওয়া, সুদ দেওয়া নেওয়া থেকে যদি ফিরে না আসে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাইল্লাম তাফআলু ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, তারা যেন আল্লাহ এবং আল্লাহর রাসূলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দেয়। নাউজুবিল্লাহ মিন জালিক। যারা সুদ খায়, যারা সুদ দেয়, যারা সুদের সাক্ষী হয়, যারা সুদের লেখক হয়, তারা প্রত্যেকেই আল্লাহ এবং আল্লাহর রাসূলের সাথে প্রত্যক্ষভাবে যুদ্ধ করে, জিহাদ করে। সম্মানিত প্রিয় উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই মদ, জুয়া, হাউজি সহ সুদ, জিনা, ব্যভিচার সহ যাবতীয় মন্দ কাজ থেকে বিরত থেকে এবং এই যাবতীয় মন্দ কাজের যে বিচার রয়েছে, যে বিধান রয়েছে, কোরআনে উল্লেখিত বিধান যেন আমরা রাষ্ট্রীয়ভাবে পালন করতে পারি, রাষ্ট্রীয়ভাবে যেন আমরা সেট করতে পারি, আমরা যেন আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। হাদা ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।